আসসালামু আলাইকুম, কক্সেস বাংলার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকুন। বেল বাটনে অল সিলেক্ট করে রাখলে আমাদের পরবর্তী ক্লাসগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। এখানে আমরা দেখছি অধ্যায় পঁচিশ, ওয়েগুগিন খুল্লজা ছিউয়ন খিগুয়ান, বিদেশি শ্রমিক সহায়তা প্রতিষ্ঠান। ওয়েগুগিন বিদেশি ব্যক্তি, খুল্লজা শ্রমিক, ছিউয়ন সহায়তা, খিগুয়ান প্রতিষ্ঠান, বিদেশি শ্রমিক সহায়তা প্রতিষ্ঠান। নিচের ছবিতে আমরা দেখছি দুইজন মানুষ কোনো একটি বিষয়ে কথা বলছেন। দেখছি ওনারা কি বলছেন। অত্যক্ষে ওষস্বয়, কিভাবে সহায়তা করতে পারি বা কেন এসেছেন। অপরজন বলছেন হানগুগ সুয়াবুল সিনসংহারো আশ্রয়, কোরিয়ান ভাষার ক্লাসের আবেদন করতে এসেছি। হানগুগ কোরিয়ান ভাষা, সুয়ব মানে পাঠ, সুয়াবুল সিনসংহারো আবেদন করতে, সিনসংহাদা মানে আবেদন, এখানে দাটি উঠিয়ে র গ্রামারটি যুক্ত করা হয়েছে, এটা আমরা নিচে বুঝতে পারবো। ওয়াশ্রয় এসেছি, ওদা মানে আসা, দাটি উঠিয়ে এখানে অতীতকালের গ্রামার হিসেবে আশ্রয় যুক্ত করা হয়েছে। কোরিয়ান ভাষার ক্লাসের আবেদন করতে এসেছি। মুনপপ ব্যাকরণ, ব্যাকরণের অংশে আমরা পাচ্ছি র বা উর এবং খিত্তে মনে। অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডারে আমরা পাচ্ছি খিওয়ুক প্রশিক্ষণ, প্রোগ্রাম, প্রোগ্রাম, খল্লিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডার। প্রোগ্রাম, প্রোগ্রাম, ইইউং ব্যবহার, ফাংবব পদ্ধতি, খল্লিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ। মুনুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্যের অংশে আমরা পাচ্ছি ওয়েগুগ ইলিয়ক সাংদাম সেন্থ, বিদেশি শ্রমিক সহায়তা কেন্দ্র বা পরামর্শ কেন্দ্র। ওয়েগুক বিদেশ, ইলিয়ক জনশক্তি, সাংদাম পরামর্শ সেন্থ কেন্দ্র, বিদেশি জনশক্তি পরামর্শ কেন্দ্র। হাকসুপ মোকফিও পাঠের উদ্দেশ্য, হাকসুপ পাঠ বা অনুশীলন, মোকফিও উদ্দেশ্য। খিওয়ুক প্রশিক্ষণ প্রোগ্রামে প্রোগ্রামে থেহে সম্পর্কে মারাল সুইত্তা কথা বলতে পারা সম্ভব বা কথা বলতে পারবো। প্রোগ্রাম প্রোগ্রাম সিনছংয়ে আবেদনে ফিরিয়হান প্রয়োজনীয় ফিয়হিয়নুল অভিব্যক্তি সায়ুং হালসুইত্তা ব্যবহার করতে পারা সম্ভব বা ব্যবহার করতে পারবো। প্রোগ্রামের আবেদনে প্রয়োজনীয় অভিব্যক্তি ব্যবহার করতে পারবো। অহুই ইল শব্দকোষ এক, এখানে আমরা পাচ্ছি খিওয়ুক প্রোগ্রাম খল্লিয়ন অহুই। খিওয়ুক প্রশিক্ষণ, প্রোগ্রাম প্রোগ্রাম, খল্লিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ। হানগুগ খিওয়ুক কোরিয়ান ভাষা প্রশিক্ষণ। হানগুক মানে কোরিয়া, অন মানে ভাষা, সেখান থেকে অ এসেছে। হানগুগ কোরিয়ান ভাষা, খিওয়ুক প্রশিক্ষণ, কোরিয়ান ভাষা প্রশিক্ষণ। কম্পিউটার খিওয়ুক কম্পিউটার প্রশিক্ষণ।
পমনিউল খিওয়ুক আইনি প্রশিক্ষণ। এখানে বিয়োগ বাচ্চিমের পর রিউল আসলে রিউলটিকে আমাদের দন্ত নয়ের মতো পড়তে হয়, নিউনের মতো পড়তে হয়। তো এখানে যখন নিউন দেখছি আমরা পপ নিউল, তো এখানে নিউনের প্রভাবে বিয়োগটি আমাদের কি হয়ে যায়, বিয়োগের পর নিউন অথবা মিউম আসলে আমরা বিয়োগটিকে ময়ের মতো উচ্চারণ করি। এক্ষেত্রে এখানে দুইটা পরিবর্তন হচ্ছে। পরিবর্তনটা হলো রিউলটা হয়ে যাচ্ছে প্রথমে ন এবং নয়ের প্রভাবে বিয়োগটি হয়ে যাচ্ছে ম। ফম নিউল আইন, ফম নিউল আইন, খিওয়ুক প্রশিক্ষণ, ফমনিউল খিওয়ুক আইনি প্রশিক্ষণ। ছিগপ হুলিয়ন কাজের প্রশিক্ষণ। আনজন খিওয়ুক নিরাপত্তা প্রশিক্ষণ। মুনুয়া ছেহম সাংস্কৃতিক অভিজ্ঞতা সম্পর্কিত প্রশিক্ষণ। মুনুয়া মানে সংস্কৃতি, ছেহম মানে অভিজ্ঞতা সম্পর্কিত প্রশিক্ষণ কিংবা সেখানে অংশগ্রহণ। মুজিব নিয়োগ, এটি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখছি ওনারা কি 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 তথ্য দিচ্ছেন। হানগুগ খিওয়ুক কোরিয়ান ভাষা প্রশিক্ষণ। খিওয়ুক খিগান প্রশিক্ষণের সময় বা খিগান মানে মেয়াদ, প্রশিক্ষণের মেয়াদ। এখানে প্রথমত আমাদের বলা হচ্ছে ঔওয়াল সাইল ফুত ছিরুয়াল ইউগিল, অর্থাৎ এখানে পঞ্চম মাস মানে আমাদের কি, পঞ্চম মাস মানে মে মাস, মে মাসের চার তারিখ থেকে সপ্তম মাস, সপ্তম মাস হলো আমাদের জুলাই, জুলাই মাসের ছয় তারিখ বা ষষ্ঠ দিন। প্রশিক্ষণের মেয়াদ হলো মে মাসের চার তারিখে শুরু হয়ে জুলাই মাসের ছয় তারিখে শেষ হবে। মেজু ইরিওইল প্রতি রবিবারে দশটা থেকে তেরোটা পর্যন্ত। এখানে তেরোটা মানে কি, আমরা দুপুর বারোটা পর্যন্ত বলার পর একটা বলে থাকি। ডিজিটাল টাইমে আমাদের চব্বিশ ঘন্টার ফরম্যাটে সেখানে বলতে হয় তেরোটা, একটা না বলে বলতে হয় তেরোটা, দুইটা মানে চোদ্দটা, তিনটা মানে পনেরোটা, এভাবে চব্বিশ ঘন্টা ফরম্যাট গণনা করা হয়। খিওয়ুক নেইয়ুং প্রশিক্ষণের বিষয়বস্তু, খিওয়ুক প্রশিক্ষণ, নেইয়ুং বিষয়বস্তু। ছগুপ মানে আমাদের প্রাথমিক বা শিক্ষানবিশ কাল যেটা, ছুঙ্গুপ মাধ্যমিক, খুগুপ উচ্চ মাধ্যমিক, হয়ে ওয়া মানে কথোপকথন। এবং আরেকটি আমাদের সাবজেক্ট কি আছে এখানে, থপিক মানে টপিক, ছুনবি ফান প্রস্তুতি ক্লাস। এই দুইটি কোর্স আমরা সেখানে করতে পারবো। মুজিব খিগান নিয়োগের সময়, নিয়োগের সময় হিসাবে কি আছে, সামুয়াল ইরিল তৃতীয় মাস, তৃতীয় মাস কি মার্চ মাস, মার্চ মাসের এক তারিখ থেকে সাউয়াল চতুর্থ মাসের বা এপ্রিল মাসের ইশিব ইল বিশ তারিখ বা বিশতম দিন। আমাদের নিয়োগের সময়টা হলো মার্চের এক তারিখ থেকে এপ্রিলের বিশ তারিখ পর্যন্ত। সিনছং আবেদন, ফাংবব পদ্ধতি আবেদনের পদ্ধতি, ফাংমন মানে পরিদর্শন, ছপসু মানে রিসিট বা রসিদ। তো এখানে একটি ফ্রেজের মতো এটি কাজ করছে, ফাংমুন ছপসু সশরীরে আবেদন, ছনোয়া ছপসু ফোনে আবেদন। এরপর বলা হচ্ছে মুনে সাংদাম, জিজ্ঞাসা বা পরামর্শ। এটি আমরা কোনো কিছু যদি জিজ্ঞাসা করতে চাই কিংবা পরামর্শ দিতে চাই, এই নাম্বারে আমরা ফোন করতে পারি। কিওয়ার্ড হিসেবে এখানে আমরা পাচ্ছি ওয়েগুগ ওয়েগুগিন খুল্লজা ছিউয়ন সেন্থ, বিদেশি শ্রমিক সহায়তা কেন্দ্র। মাত্তা সঠিক, ইয়রো বিভিন্ন, থা সব। মুনপপ ইল ব্যাকরণ এক। ব্যাকরণ একের অংশে আমরা পাচ্ছি র বা উর। এটি কোনো একটি কাজের সাথে যুক্ত হয়ে সেই কাজটি করার উদ্দেশ্য প্রকাশ করে। তবে এটি একটু চেঞ্জ আছে। আমরা যেমন পূর্বের ক্লাসে একটি পার্টিকেল দেখেছিলাম, এখানে আমরা দেখলে বুঝতে পারবো রিওগো। রিওগো যে পার্টিকেলটি আমরা দেখেছিলাম বা উরিওগো, এটি অনেকটা সেই পার্টিকেলটির মতোই, কিন্তু এই পার্টিকেলটি কোন ধরনের কাজের সাথে যুক্ত হয়? খাদা, ওদা, থানিদা এই ধরনের গমনাগমন বা চলাফেরার করার যেই ভার্বগুলো আছে সেই ভার্বগুলোর সাথে যুক্ত হয়ে সেখানে তে যুক্ত করা হয়। রিওগো গ্রামারের মতোই রিওগো গ্রামারটি তে, বাংলা অর্থে তে যুক্ত করতে হয়। এখানে উর এই গ্রামারটি তে যুক্ত করতে হয়, কিন্তু কিসের সাথে? খাদা, ওদা বা থানিদা এ ধরনের চলাফেরা জাতীয় শব্দের সাথে বসে, ভার্বের সাথে বসে তে যুক্ত করতে হয়। এখানে মক্তা মানে খাওয়া, এ ধরনের ভার্বের সাথে যুক্ত হচ্ছে। রিওটা আমরা যে কোনো কাজে বা বিশেষণের সাথে বা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে সেগুলোর সাথে আমরা বসাচ্ছি। মক্তা মানে খাওয়া, দাটি উঠিয়ে দিলে যেহেতু এখানে বাচ্চিম আছে, এখানে আমাদের বসাতে হবে উর, উ সহ র যুক্ত করতে হবে। মগুর খেতে, ফেউদা মানে শিখা, দাটি উঠিয়ে দিলে এখানে কোনো বাচ্চিম নেই, ফেউ। তো এখানে উরো আমাদের করতে হবে না, উরো যুক্ত করতে হবে না, উটি আনতে হবে না, ডিরেক্টলি আমরা র যুক্ত করে দেব। ফেউর শিখতে, তো বাচ্চিম থাকলে উর, বাচ্চিম না থাকলে র, এবং বাংলা শব্দটির সাথে তে যুক্ত করতে হবে, সেই শব্দটির বাংলাটির সাথে বাংলা অর্থের সাথে তে যুক্ত করতে হবে যখন আমরা এই গ্রামারটি যুক্ত করব। থেহুয়া ইল কথোপকথন এক। কথোপকথন একে আমরা দেখছি ছিগুয়ন এবং ফুয়ং দুজন কথা বলছে। ছিগুয়ন বলছে, ছিগুয়ন মানে কর্মচারী স্বাভাবিকভাবে, কি বলছেন উনি? আন্নিয়ং হাসেও, কেমন আছেন, বা শুভ সকাল, শুভ দুপুর, শুভ রাত্রি। অর্থকে অসস্যয়, কেন এসেছেন বা কিভাবে সহায়তা করতে পারি, এটি একটি ফ্রেজ। অর্থকে মানে কিভাবে, অসস্যয় মানে এসেছেন, কিন্তু এটি একটি ফ্রেজ হওয়ার কারণে এর অর্থ দ্বারা কিভাবে সহায়তা করতে পারি। আমরা যদি কাউকে জিজ্ঞাসা করতে চাই কিভাবে এসেছেন, তখন আমাদের বলতে হবে যৌগিক কাজী অত্যক্ষে অসস্যয়, যদি আমরা কিভাবে এসেছেন প্রশ্ন করতে চাই। আর যদি তখন আমরা এটি ব্যবহার করি তখন হয়ে যাবে কিভাবে সহায়তা করতে পারি।
তখন ফুয়ং বলছে হানগুগ সুঅবুল সিনচংহারো ওয়ান্নুনদেয়, হানগুগ কোরিয়ান ভাষা, সুঅবুল পাঠ বা ক্লাস, সিনচংহারো আবেদন করতে, সিনচংহাদা মানে আবেদন করা, দাটি উঠিয়ে এখানে র গ্রামারটি যুক্ত করা হয়েছে, আবেদন করতে ওয়ান্নুনদেয় এসেছি, ওদা মানে আসা, আন্নুনদেয় এখানে যুক্ত করা হয়েছে। ছিগুম এখন, সিনছং খিগানিজিও এখন আবেদনের সময় তাই না, বা আবেদনের মেয়াদ তাই না। তখন ছিগুয়ান বলছে নে মাতসুমনিদা, হ্যাঁ সঠিক। ফানি ক্লাস ইয়রগে ইন্নুন্দে, ক্লাস বিভিন্ন ধরনের আছে। অনুফানেস কোন ক্লাসে, খোংবহাগো শিক্ষয় কোন ক্লাসে পড়াশোনা করতে চাচ্ছেন বা কোন ক্লাসে পড়াশোনা করতে চান, খোংবহাদা মানে পড়াশোনা করা, খো শিক্ষয় গ্রামারটি এখানে করতে চাই এই অর্থে প্রকাশ করা হচ্ছে বা করতে চান এখানে যেহেতু প্রশ্ন করছে এই অর্থে প্রকাশ করা হচ্ছে। তখন ফুয়ং বলছে ছুঙ্গুপ ফানাগো থপিক ফানুল মাধ্যমিক ক্লাস এবং বা সাথে টপিক ক্লাস থা সব সিনছং হালসুইসয় আবেদন করতে পারা সম্ভব বা আবেদন করতে পারা যাবে বা করতে করতে পারবো। তো চিগুয়ান বলছে হান ফানমান, হান মানে এক, ফানমান একটি ক্লাস, মান মানে শুধুমাত্র, একটি ক্লাসে শুধুমাত্র, সিনছং হালসুইসয় একটি ক্লাসে শুধুমাত্র, সিনছং মানে আবেদন করা, সিনছং মানে আবেদন, হাদা মানে করা, সিনছং হাদা আবেদন করা, দাটি উঠিয়ে এখানে রিউল সুইত্তা গ্রামারটি যুক্ত করে অয় গ্রামারটি যুক্ত করে দিয়েছে। একটি ক্লাসে শুধুমাত্র আবেদন করা যাবে বা করতে পারবেন। ইবনেনুন এইবারে ছুঙ্গুপ ফানেস মাধ্যমিক ক্লাসে খংবুহাগো পড়াশোনা করে এবং থাউমে পরবর্তীতে থপিক ফানুল টপিক ক্লাসে সিনছং হাসেও আবেদন করবেন বা আবেদন করুন। তখন ফুয়ং বলছে বা ফুয়ং বলছে খুরম তাহলে ছুঙ্গুপান মাধ্যমিক ক্লাসে সিনছং হালকেয় তাহলে মাধ্যমিক ক্লাসে আবেদন করব, খামসামনিদা ধন্যবাদ। ফারুম উচ্চারণ, এখানে উচ্চারণের গ্রামার হিসেবে একটি গ্রামার দিয়েছে, আমরা এটি পূর্বেই জেনেছিলাম। বাচ্চিমে একটি বর্ণ থাকলে এবং সেই বর্ণটির পর ইয়ং সহ একটি স্বরবর্ণ যদি থাকে তাহলে ইয়ং এর স্থানে বাচ্চিমের বর্ণটি চলে যাবে এবং সেই বাচ্চিমের বর্ণটি প্রাথমিক যে উচ্চারণ মেইন যে ফর্মটি আছে সেটি উচ্চারিত হবে। এখানে আমরা দেখছি ছিগপ পেশা, ছিক দেখছি আমরা এখানে নিচে যেহেতু বাচ্চিমটি বাচ্চিম আছে, গিয়কটি নিচে বাচ্চিম হিসেবে থাকার কারণে এর উচ্চারণ হচ্ছে ক, চিক। তো মেইন ফর্মে যখন চলে যাবে, উপরে চলে গেলে সেখানে মেইন ফর্মটি উচ্চারিত হবে গ, চিগপ পেশা।
অহুই ই শব্দকোষ দুই, শব্দকোষ দুই আমরা পাচ্ছি ফুরুগ্রাম ই ইয়ুং ফাংবব খল্লিয়ন অহুই। প্রোগ্রাম প্রোগ্রাম ই ইয়ুং ব্যবহার, ফাংবব মানে পদ্ধতি, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডার। এখানে আমরা দেখছি সুয়বুল থুত্তা, সুয়ব মানে পাঠ বা ক্লাস, থুত্তা মানে শোনা, ক্লাস শোনা অর্থাৎ ক্লাস করা। সাংদামুল ফাত্তা, সাংদাম মানে পরামর্শ, ফাত্তা গ্রহণ করা, সাংদামুল ফাত্তা পরামর্শ পাওয়া বা গ্রহণ করা। থুংয়ক অনুবাদক বা দোভাষী, সবিসু সেবা, সবিসুরুল ইইউং হাদা ব্যবহার করা, ইইউং হাদা মানে ব্যবহার করা, দোভাষী সেবা ব্যবহার করা। হ্যাংসায়ে ইভেন্টে বা অনুষ্ঠানে ছামিয় হাদা যাওয়া বা অংশগ্রহণ করা, ছামিয় হাদা মানে অংশগ্রহণ করা বা যাওয়া। মুরিউ ছিল্লিয়রুল ফাত্তা, মুরিউ মুরিও মানে বিনামূল্যে বা ফ্রিতে, ছিল্লিয়রুল ছিল্লিয় মানে চিকিৎসা, ফাত্তা মানে গ্রহণ করা, বিনামূল্যে বা ফ্রিতে চিকিৎসা গ্রহণ করা। ছাউয়ন মানে স্বেচ্ছাসেবী, যারা কোনো বেতন ছাড়াই স্বেচ্ছায় পরিশ্রম করে থাকে বিভিন্ন অনুষ্ঠানে আমাদেরকে সহায়তা প্রদান করার জন্য। তো ফোংসা মানে সেবা, হাদা মানে করা, স্বেচ্ছাসেবীর সেবা করা। এখানে আমরা দেখছি খে ট্যালেন্ট শো। তো এখানে একটি শো এর কি বলছে, এখানে একটি প্রচারপত্র দেয়া আছে, একটি হ্যান্ডবিল দেয়া আছে, এখানে বিভিন্ন বিষয়ে লিখেছে। এখানে বলা হচ্ছে প্রোগ্রামটি দশম মাসের অক্টোবর মাসের ত্রিশ ত্রিশতম দিন অর্থাৎ ত্রিশ তারিখ, অক্টোবর মাসের ত্রিশ তারিখ চোদ্দটা থেকে সতেরোটা। আমাদের চব্বিশ ঘন্টা ফরম্যাটে যদি আমরা গণনা করি তখন আমরা দেখতে পাচ্ছি এখানে চোদ্দটা মানে তেরোটা যদি একটা হয়, চোদ্দটা মানে দুইটা, দুইটা থেকে সতেরোটা পর্যন্ত চলছে। আমরা যদি গণনা করি তাহলে এখানে দেখতে পাবো এটি চব্বিশ ঘন্টা ফরম্যাট। তো এখানে বলা হচ্ছে ছামগা থেসাং অংশগ্রহণের যোগ্যতা, তাকে অংশগ্রহণের যোগ্যতা হিসেবে তাকে কি করতে হবে, ওয়েগোগিন খুল্লজা, তাকে বিদেশি শ্রমিক হতে হবে। সবসুখিগান রেজিস্ট্রেশন করার সময়, এখানে রেজিস্ট্রেশন করার সময় দেওয়া আছে। তারপর ছপসু ফাংবব রেজিস্ট্রেশন করার পদ্ধতি সম্পর্কে এখানে দেওয়া আছে বা রিসিপ্ট গ্রহণের পদ্ধতি দেওয়া আছে। সিসাং সিসাং নেয়ুং পুরস্কারের বিষয়বস্তু, এখানে পুরস্কারের যেই অ্যামাউন্টগুলো আছে সেগুলো দেওয়া আছে। প্রথমত এখানে থেসাং ফ্যাংমান সবচেয়ে বড় পুরস্কার বা গ্র্যান্ড প্রাইজ যেটি আছে সেটি হলো এক লক্ষ উয়ন, তারপর আছে সত্তর হাজার উয়ন, তারপর আমাদের দ্বিতীয় যে পর্যায়টি আছে সেখানে আছে পঞ্চাশ হাজার উয়ন, তৃতীয় পর্যায়ে আছে ত্রিশ হাজার উয়ন। তো এখানে সেগুলো দেওয়া আছে। ছামগা ফুনিয়া অংশগ্রহণের ক্ষেত্র, ওয়েগুক নুরে এবং ছোম, ওয়েগুক মানে এখানে দুঃখিত হানগুক কোরিয়ান, নুরে মানে গান, ছোম মানে নাচ। এরপর মুনে আন্নে জিজ্ঞাসা বা তথ্য জানতে এখানে আমাদের ফোন করতে হবে। কিওয়ার্ড হিসাবে এখানে পাচ্ছি আমরা তল্লিদা নার্ভাস বা কম্পিত হওয়া, খকজঙাদা দুশ্চিন্তা করা, খাত্তা ছোদা সাথে করে নিয়ে কিছু দেয়া। মুনপপ ই ব্যাকরণ দুইয়ে আমরা পাচ্ছি খিত্তে মনে। এটি আমরা কোনো একটি কাজ বা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে তেমন শব্দের সাথে বসাবো এবং সেই শব্দটির সাথে সেই শব্দটির যে বাংলা অর্থ আছে সেই বাংলা অর্থটির সাথে আমরা খিত্তে মনে ব্যবহার করার কারণে এর অর্থে কারণে যুক্ত করতে হবে। এখানে আমরা দেখছি কি দেয়া আছে। অনুরুন আজকে ননি তুষার অগিত্তে মনে আসার কারণে খিরি রাস্তা ফোকজা ফালকয় জনাকীর্ণ হবে, রাস্তা জটিল হয়ে যাবে। তুষারপাতের কারণে রাস্তায় যেহেতু তুষারপাত হবে, তুষার পড়বে, তখন রাস্তাটি সরু হয়ে যাবে, তখন কি হবে, সেটি জনাকীর্ণ হয়ে যাবে বা জটিল হয়ে যাবে। থেহুয়া ই কথোপকথন দুই, কথোপকথন দুই আমরা দেখছি ফানজাং মানে দলীয় প্রধান এবং থিয়ান, থিয়ান নামে একজন এবং দলীয় প্রধান দুজন কথা বলছেন। থিয়ান শি, থিয়ান সাহেব, ছুসকতে ছুসকের সময়ে ওয়েগুগিন বিদেশি খুল্লুজা শ্রমিক নুরে ছাড়াং গানের অনুষ্ঠান বা গানের প্রতিযোগিতা থে হয়েগা, এখানে একটি নুরে ছাড়াং থে হয়েগা মানে গান সম্পর্কিত একটি প্রতিযোগিতা হবে। ইন্নুন্দে আছে তাই নাগা ফুলেয় অংশগ্রহণ করবেন। তো থিয়ান বলছে ছনুন মান্নুন সারামদুন সারামদুল আমি বেশি মানুষের আফেস সামনে নুরেরুল গান আনহে ফুয়াস গান না করার কারণে ছোম একটু থল্লয় একটু নার্ভাস বা একটু কম্পিত হচ্ছি। তখন ফানজাং বলছে আজিক এখনো শিগানি সময় মানুনিকা সময় বেশি তাই, মান্নুনিকা মানে সময় আছে তাই, বেশি তাই, খকজং হাজি মাসেও দুশ্চিন্তা করবেন না। খকজং হাদা মানে দুশ্চিন্তা করা, ছি মাসেও গ্রামারটি যুক্ত করে সেটিকে এটাকে আমাদের নেগেটিভ করা হয়েছে, নিষেধ করা হচ্ছে, তো দুশ্চিন্তা করবেন না। ইয়নসুপ হামিয়ন অনুশীলন করলে, ইয়নসুপ মানে পাঠ বা অনুশীলন, ইয়নসুপ হাদা মানে পাঠ করা বা অনুশীলন করা, দাটি উঠিয়ে এখানে মিয়ন গ্রামারটি যুক্ত করেছে, মিয়ন গ্রামারটি যুক্ত করার কারণে লে যুক্ত হয়েছে। তো অনুশীলন করলে খোয়েন ছানুল কয়েয় অসুবিধা হবে না। খোয়েন ছান মানে ওকে, আমরা যদি বলি সমস্যা আছে বা সমস্যা নেই, এটা আমরা খোয়েন ছানের মাধ্যমে প্রকাশ করতে পারি। তখন থিয়ান বলছে চুয়ায় ভালো, হানবন হে ফুলকেয়, হানবন মানে একবার, হে করে, ফুলকেয় দেখবো, একবার করে দেখবো। তখন ফানছাং ফানজাংনিম বা ফানছাং আমাদেরকে কি বলছে, তাকে কি বলছে, খুরম তাহলে অল্লুন এক্ষুনি সিনসংস আবেদনপত্র খাত্থা ছুলকেয় এখনই এনে দিচ্ছি, একটি এখনই আবেদনপত্র এনে দিচ্ছি। নেইল কাজী আগামীকাল পর্যন্ত, সিনছং হেয়া দৈগি দৈগি তেমনে আগামীকাল পর্যন্ত আবেদন করা করলেই চলবে তাই বা কারণে, শিগানি সময়, মানজি আনায় সময় খুব বেশি নেই, কালকে আবেদন করতে হবে তাই সময় খুব একটা বেশি নেই। তখন থিয়ান বলছে আলগেসুমনিদা বুঝেছি। ইউইয়ংহান ফিয়হিয়ন ব্যবহারিক অভিব্যক্তি, ইউইয়ংহান ব্যবহারিক ফিয়হিয়ন অভিব্যক্তি। তো ব্যবহারিক অভিব্যক্তিতে আমরা ব্যবহার করতে পারছি শিল্লে হামনিদা, অনুগ্রহ করে একটু শুনবেন বা ক্ষমা করবেন। এটি আমরা কিওয়ার্ড হিসেবে যখন ব্যবহার করছি শিল্লে হামনিদা, অনুগ্রহ করে একটু শুনবেন বা ক্ষমা করবেন। সিনেরু শহরের দিকে, খানুন যাওয়ার, ফসনুন বাস, মিয়ত ফনিয় কত নাম্বার, শহরের দিকে যাওয়ার বাসটি কত নাম্বার। তখন অপরজন বলছেন সাফেক ওবন একশত পাঁচ নাম্বার, ফসুয়েয় একশত পাঁচ নাম্বার বাস। মুনুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য, এই অংশে আমরা পাচ্ছি ওয়েগুক ইলিয়ক সাংদাম সেন্থ, ওয়েগুক বিদেশ, ইলিয়ক জনশক্তি, সাংদাম পরামর্শ সেন্থ কেন্দ্র, বিদেশি জনশক্তি পরামর্শ কেন্দ্র। ওয়েগুক ইলিয়ক সাংদাম সেন্থ নুন বিদেশি জনশক্তি পরামর্শ কেন্দ্র খৈয়ং হগাজেরো ইপিএস এর মাধ্যমে ইপকুক ইপকুখান প্রবেশ করার ওয়েগুগিন খুল্লজা বিদেশি শ্রমিক ওয়া এবং ইন্দুর ইন্দুরুল এদের খোয়ংহান এদের নিয়োগ করা সাওবজুরুল ব্যবসায়ী প্রতিষ্ঠান উইহান লক্ষ্যে খিগুয়ানিমনিদা প্রতিষ্ঠান। অর্থাৎ আমাদের ওয়েগুগিলিয়ক সাংদাম সেন্থ এটি হলো বিদেশি কর্মীদেরকে নিয়োগ দেওয়ার জন্য যে নিয়োগ প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে সহায়তা করার প্রতিষ্ঠান। ওয়েগুগিন বিদেশি খুল্লজায়ে বিদেশি শ্রমিকের অনসুথং ভাষাগত মিত এবং ছেরিও ওয়া ভিসা এবং খুইগুক নিজ দেশে প্রত্যাবর্তন থুঙে ইত্যাদি খোয়ানান সম্পর্কিত সাংদাম পরামর্শ সবিসু সেবা সবিসরুল ছেগুং হাগি প্রদান করার উইহে লক্ষ্যে খৈয়ং নদংবু কর্মসংস্থান মন্ত্রণালয় এবং ওয়া মানে এবং হানগুক সানব ইলিয়ক খোংদানি কোরিয়ান মানব সম্পদ সংস্থা এবং শিল্প এবং মানব মানব সম্পদ সংস্থা হামকে একত্রে সল্লিপ হায়াসুমনিদা একসাথে পরিচালনা করে।
হানগুক স্যাংওয়াল ছগুঙে, হানগুক কোরিয়ার স্যাংওয়াল জীবনযাপন, ছগুঙে মানিয়ে অরিয় উমুল অসুবিধা, খিয়ক্কো অভিজ্ঞতা, ঈদগনা থাকা অথবা সাওবজু ওয়া নিয়োগ প্রতিষ্ঠান ওয়া এখানে এবং উই এই পার্টিকেলটি এ সাওবজু ওয়া এ মানব সম্পদ প্রতিষ্ঠানের সাথের নিয়োগকারী প্রতিষ্ঠানের সাথের খালদং খালদংশি বিরোধপূর্ণ বা অন ভাষা মুঞ্জে সমস্যা ভাষাগত সমস্যা থুঙরু ইত্যাদির মধ্যে অরিয় উমুল অসুবিধাসমূহ খিয়ংনুন অভিজ্ঞতা হওয়া ওয়েগুগিন বিদেশি খুল্লুজাদুরি শ্রমিকেরা ইয়ুং হালসু ইসুমনিদা ব্যবহার করতে পারে। যদি কোনো রকম ভাষাগত সমস্যা হয় কিংবা মালিক পক্ষের সাথে কোনো রকম খালদুং বিরোধ হয়ে থাকে, তখন তারা এ ধরনের অভিজ্ঞতা হলে বিদেশি জনশক্তি পরামর্শ কেন্দ্র থেকে সহায়তা নিতে পারে। তুহান অপরদিকে ওয়েগুগিন বিদেশি খুল্লুজায়ে শ্রমিকের খুয়ানিক ফহু ওয়া স্বাস্থ্যগত সুরক্ষা ওয়া এবং সা হয়ে সামাজিক আঞ্জনমাং সামাজিক যেই পরিবেষ্টনটি আছে খুজুগে বলা হচ্ছে এখানে সেই সেটি নির্মাণ খুজুনি, খুজুনি মানে সাধারণত বোঝায় স্থির, তো এখানে বলা হচ্ছে নির্মাণের জন্য প্রচেষ্টা। হিমসুগো ইসুমনিদা, হিমসু মানে আমাদের অব্যাহত, ইসুমনিদা থাকা, এটি অব্যাহত আছে। খুরিগো খুরিগো এবং থায়াংহান বিভিন্ন ধরনের ওয়েগু বিদেশি, উরো বিদেশি বিদেশির সবিসু সেবা বিদেশের সেবা থোয়েগো ইস দেয়া হয়। হানগুগরুল ভাষা কোরিয়ান ভাষা ছাল ভালোমতো মুরুনুন না জানা খুল্লুজা দুলদো শ্রমিকেরাও সুইপকে সহজভাবে থৌমূল সহায়তা বা সাহায্য ফাদুলসু ইসুমনিদা গ্রহণ করতে পারে। কোরিয়ান ভাষা জানা নেই এ ধরনের লোকেরাও স্বাস্থ্যগত সেখানকার কোরিয়ান যে শ্রমিকেরা আছে তাদের স্বাস্থ্যগত বা সামাজিক পরিবেষ্টন যেগুলো আছে সেটি তৈরি করার জন্য বিদেশি জনশক্তি কেন্দ্রটি কাজ করছে, অব্যাহত চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আবার যারা কোরিয়ান ভাষা ভালো মতো জানে না সেই শ্রমিকেরাও সেখান থেকে সেবা গ্রহণ করতে পারে। ছোনোয়া সাংদামুন মোবাইলের মাধ্যমে সেবা, হোম পেজই হোম পেজ মোবাইলের মাধ্যমে আমরা যে সেবাগুলো পাবো এর একটি হোম পেজ এখানে দেওয়া আছে। থুং হেসো মাধ্যমে আন্নে ফাদুল, এখানে তথ্য গ্রহণ রিউলসু ইসুমনিদা সম্ভব, সেখানে তথ্য গ্রহণ করাও সম্ভব। তারপর নিচে সাংদাম ছনোয়া পরামর্শ, ছনোয়া মানে ফোন, পরামর্শ গ্রহণ করার জন্য ফোন নাম্বারগুলো দেওয়া আছে, এখানে নাম্বারগুলো দেয়া। এখানে বলা হচ্ছে হানগুগ কোরিয়ান ভাষা, ছুঙ্গুগ চাইনিজ ভাষা, ফেথুনাম ভিয়েতনামের ভাষা, থাকাল্লো গুও এখানে বলা হচ্ছে ফিলিপিনের যে ভাষাটা আছে সেটা হলো থাকাল্লোগু, থাকাল্লোগু ও ফিলিপিনের ভাষা, ইয়ং ইংরেজি ভাষা, থাই উ মানে থেগুক মানে থাইল্যান্ডের ভাষা, ইন্দোনেশিয়া ও ইন্দোনেশিয়ার ভাষা, সিংহাল্লাও শ্রীলঙ্কার ভাষা, মঙ্গুল মঙ্গুর মঙ্গলের ভাষা, উচবিকু ও উজবেকিস্তানের ভাষা। এরপর বলা হচ্ছে খুমেরুও খাম্বোদিয়ার ভাষা মানে কম্বোডিয়ার ভাষা, ফাঙ্গুর ফাঙ্কুলাদেশীয় মানে বাংলাদেশের ভাষা। এরপর দেয়া আছে উরুদুও উর্দু মানে পাকিস্তানের ভাষা, নেপাল নেপালের ভাষা, মিয়ানমাও মিয়ানমারের ভাষা। এরপরে বলা হচ্ছে খিরুগিসুসু ও বা খিরুগিসুও কিরগিস্তানের ভাষা। এরপর থেথুমো থুংথিমুর বা পূর্ব তিমুরের ভাষা, রাউও লাওসের ভাষা, থুম ইত্যাদি। এখানে বলা হচ্ছে আঠারোটি ভাষার অন মানে ভাষা, আঠারোটি ভাষার মতো চিউয়ন সহায়তা, হানগুগ ফুহাম কোরিয়ান ভাষা সহ টোটাল আঠারোটি ভাষায় সেবা প্রদান করা হয়ে থাকে। আমরা যদি কোনো সমস্যায় পড়ি তাহলে এই নাম্বারগুলোতে আমরা ফোন করে, নাম্বারগুলো যদিও খুব একটা বোঝা যাচ্ছে না, এগুলো আমাদের জন্য পরীক্ষাতে খুব একটা গুরুত্বপূর্ণ না, শুধু আমরা যদি আমরা জানি তাহলে সেখানে গেলে, কোরিয়াতে গেলে আমরা বিভিন্ন ধরনের সহায়তা পেতে পারবো, পাবো, পেয়ে যাব। তো এখানে এই সম্পর্কে কথাগুলো বলেছে। তো পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সিস বাংলার সাথেই থাকবে।